এই দেখো মাছটা দেখো, আমি হাতে করে তুলে দেখাচ্ছি। এই দেখো সাইজ দেখো, দেশি মাগুর মাছ, একদম ছোট্ট ছোট্ট সাইজ দেখো। হ্যালো বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি পুকুরের পাড়ে। তো আজকে আমি দেশি মাগুর মাছ নিয়ে চলে এসেছি। তো আমাদের নতুন পুকুরটাতে ছাড়বো, তোমাদের দেশি মাছটা হাতে করে দেখাবো, সাইজটাও দেখাবো। তো আমার হাতেই আছে দেখো, এই দেখো। চলো পুকুরের পাড়ে যাই, চলে এসেছি। এই দেখো পুকুরের পাড়ে আমি চলে এসেছি। এবার পুকুরের মধ্যে ছাড়বো। এই পুকুরটাতে তো হাইব্রিড দেওয়া আছে, আর ওই সামনেরটাতে দেশি মাগুর দেওয়া আছে। সামনে দুবার ছেড়েছিলাম দেশি মাগুর, সেটাও তোমাদেরকে ভিডিও দিয়েছি। আবার আজকেও ছাড়বো, সেটাও তোমাদেরকে ভিডিও দিচ্ছি। আমি যখন যা মাছ ছাড়ি তোমাদেরকে শেয়ার করি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথেই শেয়ার করব। তো ছাড়বো। দেখো পুকুরে একদম প্রচুর ঘাস হয়ে গেছে, কোন সাইডে নামবো সেটাই চিন্তা করছি। মানে নিচে তো আমাকে নামতে হবে, তো আগে নেমে যাই আমি। এই সাইডেই নামতে হবে, তাছাড়া নামার জায়গা নেই। দেখি ঢুকতে পারবো নাকি। ঢুকে তো গেছি। তালও পড়ে আছে পুকুরে, আবার পুকুরে তালও পড়ে আছে। এই দেখো মাছটা দেখো, আমি হাতে করে তুলে দেখাচ্ছি সাইজটা তোমাদেরকে। অনেক তাল পড়ে গেছে পুকুরে, কত মোটা মোটা তাল গো, 5-6 কেজি ওজন হয়ে যাবে। অনেক তাল পড়ে আছে পুকুরে। তো তালগুলোকে সব তুলতে হবে। তো দেখো মাগুরটা তোমাদেরকে দেখায়, হাতের মধ্যে নিয়ে আগে। এই দেখো সাইজ দেখো, দেশি মাগুর মাছ, একদম ছোট্ট ছোট্ট সাইজ দেখো। এই দেখো, তো আমি ঢেলে দিচ্ছি দেখো, জলটা কমিয়ে দিই তাহলে বুঝতে পারবে। দেখো তো সব ছেড়ে দিলাম। আবার যখন বড় হবে, যখন মাছটা আমরা ধরবো, তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।